চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজের কার্যালয় লালমনিরহাট, এটার কিন্তু আপনার বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী শনিবার বাইশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এক শুধু অফিস সহায়ক পদের পরীক্ষা আঠাশ তারিখ অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সুপার সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং কোন কোন পদের পরীক্ষা হচ্ছে সকল বিষয় জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে, এবং সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, সাজেশনের মধ্যে কি রয়েছে সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ কার্যালয় লালমনিরহাটের বিগত উনিশ এক দুই হাজার পঁচিশ স্মারক নং এত মোতাবেক যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, সেখানে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একটি, আর একটা হলো চারটি। এখানে পদের কিন্তু পরীক্ষা আগামী, এখানে কিন্তু সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, একটু এই দেখেন আপনাদের একটু জুম করে দেখাই। আগামী বাইশ তারিখ, বাইশ বা এখানে দেখেন একটু ভালোভাবে দেখেন, বাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রোজ বিকালে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে একটু দেখতে পাচ্ছেন বিকালে কিন্তু পরীক্ষা হবে চার ঘটিকার সময়। এবং সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটরের লিখিত পরীক্ষা, সবগুলো ভাই লিখিত পরীক্ষা বাইশ দুই দুই হাজার পঁচিশ। এখানে চারজন লোক নেবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এই পদের পরীক্ষায় কিন্তু বাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ, একটু দেখেন এটার পরীক্ষা কিন্তু আগেরটা হলো নয়টা থেকে আপনার নয়টায় শুরু, পরেরটা কিন্তু হলো এগারোটা তিরিশ থেকে শুরু। তারপর আপনি দেখতে পাচ্ছেন জারিকারক পদের লিখিত পরীক্ষা আগামী বাইশ তারিখ দুপুর দুইটায়। এই জারিকারকের পদের কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল চারটি বাই। আর এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে একটু খেয়াল করেন, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এটার পদের পরীক্ষাতে এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা নয়টি, এটার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এই পদের জন্য আগামী বাইশ তারিখ যে পরীক্ষাগুলো হতে যাচ্ছে চারটা চারটা পদের জারিকারক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড হলো আপনার চোদ্দ এবং সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। এই চারটি পদের জন্য একটি সুপার সাজেশন রয়েছে যদি আপনাদের প্রয়োজন হয়। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। এছাড়াও বলে দেই, শুধুমাত্র অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু আঠাশ তারিখ হবে সকাল দশটায়। এই পদেরও সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাডমিট কার্ড কিন্তু অলরেডি আপনারা ডাউনলোড করে ফেলছেন। অ্যাডমিট কার্ডে কিন্তু পরীক্ষার সময়সূচি সর্বোপরি লেখা রয়েছে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু একই প্রবেশপত্র। ভাই এই যে আপনারা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন এটা মৌখিক মৌখিক এবং লিখিত দুইটা পরীক্ষার জন্যই কিন্তু একই অ্যাডমিট কার্ড। আপনারা এটা হারাবেন না, দুই কপি ডাউনলোড করে রাখবেন, দুইটা কপি প্রিন্ট করে রাখবেন। কালারফুল, আবারও বলে দেই ভাই, কালারফুল দুইটা কপি কিন্তু আপনারা প্রিন্ট করে রাখবেন। আর পরীক্ষা যেহেতু পরীক্ষার আধা ঘন্টা আগে আপনারা পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরীক্ষা হবে লালমনিরহাট সরকারি কলেজ, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন।